পোশাক কি পরবে সেটা তার ব্যক্তিগত পছন্দ, সেজন্য আমরা কেউই কাউকে আক্রমণ করতে পারি না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
My number my story এই প্রতিপাদ্য নিয়েই ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে তারকারা প্রতিদিন সামাজিক মাধ্যমে তারা কতবার সাইবার বুলিং বা অনলাইন হয়রানির শিকার হয় সেই সংখ্যা প্রকাশ করেছে নিজেদের ছবির সঙ্গে। এই আন্দোলনে এইসব তারকাদের কি পছন্দ করে না নেটিজেনরা, এইসব নিয়ে থাকছে বিস্তারিত। আন্দোলনের সূচনাকারী নুসরাত ইমরোজ তিশার ফেসবুকের সেই ছবিটি পোস্ট করার পর তার কমেন্টস পড়েছে পাঁচশোর উপরে, ভরে গেছে নেগেটিভ রিভিউ। সেখানে প্রথমেই ছিল সেলুট বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব। এরপর অনেকে লেখেন তৌহিদি জনতার প্রাইভেট প্রপার্টি, বিষয়টা কি, নয় মিনিটের ঢেঁড়স চাষ, বাহ দারুণ। এখানেই শেষ নয়, আরও আছে। বাংলাদেশিদের নয় ইঞ্চি হয় না, নয় ইঞ্চি খুব পছন্দ, পজিশন সিক্সটি নাইন, আবাসিক হোটেলের কর্মী। এরপরে রয়েছে ফারুকিরটা নয় ইঞ্চি তো ভুলেও না, কে জানে কোন কাস্টমারেরটা ফিল করতেছে। তার এই পোস্টেই বেশি হয়রানিমূলক কমেন্ট, এতেই বুঝতে বাকি নেই সোশ্যাল মিডিয়ায় তারা কতটা নিরাপদ।
তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
অন্যদিকে রুনা খানেরও কমেন্ট পড়েছে পাঁচশোর উপরে, সেগুলো ছিল বেশিরভাগ হয়রানিমূলক পোস্ট, যেমনটা ছিল ওপস আমি তো ভাবছিলাম বডি কাউন্ট টোয়েন্টি ফোর, না আরো বড় হবে, আরো বেশি হবে, নিজের কাজের মনোযোগ দেন আপা, কে কয়বার খাইছে এটাও হিসাব দিচ্ছে, তোমার তথ্য তো ভুল, তোমার একশো প্লাস হবে। কেউ বা বলছে সাইজ ভাইরে সাইজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে সাইবার বুলিং বা অনলাইনে শিকার হওয়া সেই কমেন্টটি ছিল বেশিরভাগ নেগেটিভ রিভিউ। আবার অন্যদিকে শবনম ফারিয়ার কমেন্ট পড়েছেন একটু বেশি, যেখানে পড়েছেন নয়শোর উপরে। শুধু যে কমেন্টসই থেমে নেই, পড়েছে হাসিরও রিয়াকশন। এখানে আমাদের প্রিয় নেতা খায়রুল দেওয়ানকে দরকার, সব কমেন্ট বাসির বিরুদ্ধে মামলা করত। শবনম ফারিয়ার কমেন্টে কিছু ভালো পোস্ট, ভালোবাসা অবিরাম, এভাবে গর্জে উঠুক শিল্পী সমাজ, thanks Faria. এছাড়াও আবারও পড়েছে তার কমেন্টসে নেগেটিভ, যেমন এক রাতের জন্য এক হাজার টাকা, এক জীবনে আর কত, মাত্র এক হাজার টাকা, এত কম, আমি তো আরো বেশি দিতে রাজি ছিলাম, দশ second back to back, rate নাকি এক হাজার টাকা। অন্যদিকে আশনা হাবিব ভাবনার কমেন্টে ছিল একটু কম, সেখানে একশোর নিচে তার কমেন্ট ছিল। তার কমেন্টেই প্রথমের দিকে এসেছিল কিছু ভালো কমেন্ট, যেমন অসাধারণ লাগছে আপু, চমৎকার পিকচার। এরপরে থেকে শুরু হয় তার কমেন্টে নেগেটিভ রিভিউ, যেমনটি ছিল নিরানব্বই জনের জিনিস টেস্ট করা হয়েছে আর একজন বাকি, তাহলে সেঞ্চুরি করবে, আমার তো মনে হয় হাজার প্লাস, নিরানব্বই প্লাস খদ্দর এখন অবধি, বারো সেকেন্ড ব্যাক টু ব্যাক।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি সব তারকারাই হয়রানির শিকার হয় নাকি গুটি কয়েক? তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্টসে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Come through, I need a girl like you.